প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদেরকে আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটা টানা খিচা করবেন না। এই ভিডিওর ভিতরে স্ক্রিনে এই সুন্দরী আপুটির ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। তো ভিডিও স্কিপ করলে নাম্বারটি খুঁজে নাও পেতে পারেন। তো পরিচয় পর্বে জেনে নেই। আজকে মেয়ের নাম হচ্ছে অনন্যা। বৈবাহিক অবস্থা ও বিবাহিত, পেশায় গার্মেন্টসের রিসিপশনে জব করে। গায়ের রং উজ্জ্বল ফর্সা, হাইট পাঁচ ফিট চার ইঞ্চি, ওয়েট একান্ন কেজি। পড়াশোনা এইচএসসি পাস, ঢাকা নবীনগর। সাংসারিকভাবে বলে আঠারো বছর থেকে কাজ করছে। সংসারের অভাবের কারণে আঠারো বছর বয়স থেকে মেয়ে কাজ করতেছে। এখন আর্থিক অবস্থা একটু ভালো, তাই মেয়ে বিয়ে দেওয়ার জন্য পাত্র খুঁজতেছে। অথচ গরিব ঘরের মেয়ে গার্মেন্টসে জব করি বলে একটা ভালো সন্ধানও আসে না, মানে ভালো একটা সম্বন্ধও আসে না। তো যাই হোক, যারা বিয়ে করতে ইচ্ছুক, এখন মোটামুটি কাদায় সচ্ছল এবং এখনও গার্মেন্টসে জব করে, এরকম মেয়েকে যদি কেউ বিয়ে করার মন মানসিকতা থাকে, আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে যে ফোন নম্বরটি দেওয়া হয়েছিল সেইটাই। আর সরাসরি দেখানো করে আর্থিক লেনদেন করবেন না, করে যদি ক্ষতিগ্রস্ত হন চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। আল্লাহ হাফেজ।